মধু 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 রসমালাই রসমালাই।
এই সেই ব্যক্তি যার ডায়লগ রাতারাতি এত পরিমাণে ভাইরাল হয়েছে যে টিকটক, ইউটিউব, ফেসবুক, এমনকি রাস্তাঘাটে প্রত্যেকটা অলিতে গলিতে প্রত্যেকটা মানুষের মুখে শুধুমাত্র একটাই ডায়লগ।
ওই কিরে মধু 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 রসমালাই রসমালাই।
কে এই ব্যক্তি, কি বা তার পরিচয়, আর কিভাবেই বা ভাইরাল হলো, এই সবকিছুই থাকছে এই ভিডিওটার মধ্যে। তাই চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক। এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটা দেখুন আর মন খুলে আসুন। ধন্যবাদ। ইনি কারওয়ান বাজারের একজন সাধারণ তরমুজ বিক্রেতা, যিনি প্রতিদিনের মতো আজও তার দোকানে বসেছিলেন। হঠাৎ করে তার অদ্ভুত একটি আকর্ষণীয় বিক্রয় করার কৌশল ভাইরাল হয়ে গেল। তার মজার ভঙ্গিতে বলা ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই, মুহূর্তের মধ্যে এই ডায়লগটা সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলে। কিন্তু এই ভাইরাল হওয়া কি তার জন্য আশীর্বাদ নাকি অভিশাপ, সেইটা জানার আগে চলুন তার ভাইরাল হওয়ার গল্পটা একটু জেনে আসি। কারওয়ান বাজারের ব্যস্ত মোড়ে বসে এই তরমুজ বিক্রেতা। তিনি দিনের পর দিন কাস্টমারদের আকৃষ্ট করার জন্য এইভাবে চিৎকার করতেন। তবে একদিন এক তরুণ কাস্টমার এসে তার ফোনের ক্যামেরা দিয়ে এই বিষয়টা ভিডিও করে এবং টিকটক, ফেসবুক, ইউটিউব সব প্ল্যাটফর্মেই আপলোড করে। সেই ভিডিওতে দেখা যায় বিক্রেতা হাসি মুখে কাস্টমারদের ডাকছেন, ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই। মানুষগুলা তার অদ্ভুতভাবে ডেকে বিক্রয় করার কৌশল দেখে মুগ্ধ হয়ে পড়ে। ভিডিওটাতে মুহূর্তের মধ্যে লক্ষ লক্ষ ভিউ চলে আসে। কমেন্ট বক্সে সবাই লিখতে থাকে, কত এনার্জি, এ যেন বাংলার তরমুজ কিং। এভাবেই এই লোকটা একটা ডায়লগেই ভাইরাল হয়ে যায়। এবার চলুন দেখে আসি ভাইরাল হওয়ার পরে তার জীবনের কি কি পরিবর্তন এলো। ভিডিও ভাইরাল হওয়ার পর তার দোকানে প্রত্যেকদিন শত শত মানুষ ভিড় জমাতে থাকে। কিন্তু সমস্যা হয় তখন যখন বেশিরভাগ মানুষগুলাই আসে শুধুমাত্র ছবি তুলতে এবং ভিডিও করতে, কিন্তু তরমুজ কেনার জন্য নয়। লোকটা প্রথমে অনেক খুশি হয়েছিল, ভেবেছিল তার বিক্রি অনেক বেড়ে যাবে, কিন্তু বাস্তবতা ছিল একবারেই ভিন্ন। প্রকৃত ক্রেতারা ভিড়ের কারণে তার দোকানেই আসতে পারছিল না। ফলস্বরূপ তার 1.5 লক্ষ টাকার তরমুজ অবিক্রিত থেকে যায়, যেটা দেখে তিনি একবারেই হতাশ হয়ে পড়ে এবং কান্না করতে থাকে, যা আবার নতুন করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। এবার দেখেন ভাইরাল হওয়ার পরে তার জীবনে লাভ হলো কি কি। তিনি রাতারাতি সেলিব্রিটি হয়ে যান। অনেক সাংবাদিক এবং ইউটিউবাররা তাকে নিয়ে কন্টেন্ট বানাতে শুরু করে। কিছু দানশীল ব্যক্তি এবং অনেক প্রতিষ্ঠান তার পাশে দাঁড়াবে বলে ঘোষণা দেয়। ব্যাস, এতটুকুই ছিল তার লাভ। এবার চলেন তার ক্ষতির দিকটা একটু দেখে আসি। তার প্রকৃত ক্রেতারা একেবারেই কমে যায়, ফলে তার তরমুজ বিক্রি প্রায় বন্ধ হওয়ার পথে। ভিডিও করতে আসা লোকজনের কারণে তার দোকানের স্বাভাবিক পরিবেশ একেবারেই নষ্ট হয়ে যায়। প্রায় 1.5 লক্ষ টাকার তরমুজ অবিক্রিত থেকে যায়, যেটা তার জন্য বিরাট ক্ষতি হয়ে যায়। এমন পরিস্থিতি দেখে অনেকেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলতেছেন, লোকটাকে ভাইরাল করে যদি তার ক্ষতিই করা হয় তাহলে এমন জনপ্রিয়তা দিয়ে কি করবে সে। জনপ্রিয় অভিনেতা শামীম হাসান সরকার বলেন, ওই কিরে ব্যবসা করতে দেন ওনারে। এবার আপনাদের জন্য একটা সতর্ক বার্তা, সোশ্যাল মিডিয়া যেমন রাতারাতি কাউকে জনপ্রিয় করে তুলতে পারে, তেমন বাস্তব সমস্যাও তৈরি করে দিতে পারে। ভাইরাল হওয়া সবার জন্য সবসময় আশীর্বাদ নাও হতে পারে। তরমুজ বিক্রেতার এই গল্পের থেকে আমাদের শেখায় যে বিনোদনের নামে আমরা যেন কারোর জীবন নষ্ট না করে দিই। তো বন্ধুরা, মূলত এই ছিল আজকের ভিডিও। তরমুজ বিক্রেতার গল্প শুনে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।
ওই কিরে ওই কিরে!
রসমালাই রসমালাই মধু মধু রসমালাই।